সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের মোদির আপত্তি, বাংলাদেশে ডিফেন্স ইনোভেশন হাব গড়বে জাপান, যে কারণে বাংলাদেশে অস্ত্রের চালান পাঠাচ্ছে জাপান। টোকিওর হানিদা আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই bangladesh সরকারের গুরুত্বপূর্ণ কূটনীতিক প্রফেসর ইউনূসের চোখে মুখে ফুটে উঠেছিল দৃঢ়তা ও কৌশলী স্থিরতা। জাপানি সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাকে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন। সফরটি নিছক কূটনৈতিক নয়, বরং এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এক নতুন অধ্যায়ের সূচক। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সামরিক প্রযুক্তি ও সরঞ্জামের বড় অংশ যোগান দিয়ে আসছিল চীন ও আংশিকভাবে তুরস্ক। কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় পরিবর্তনের ছাপ পড়েছে ঢাকা টোকিও সম্পর্কে। জাপান এবার সরাসরি সামরিক সহযোগিতার হাত বাড়িয়েছে, যা শুধু রাডার, ড্রোন বা এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি কৌশলগত অংশীদারত্বের প্রতিফলন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাপান বাংলাদেশকে একটি চতুর্মাত্রিক সামরিক প্যাকেজ প্রস্তাব করেছে। এর মধ্যে রয়েছে উন্নত মানের নজরদারি রাডার, সীমান্ত নজরদারির জন্য ড্রোন, নিরাপদ সামরিক যোগাযোগ ব্যবস্থা এবং আধুনিক প্রশিক্ষণ সুবিধা সহ একটি ডিফেন্স ইনোভেশন হাব প্রতিষ্ঠার প্রস্তাব। মূলত বাংলাদেশে সামরিক প্রযুক্তির একটি স্বয়ংসম্পূর্ণ অবকাঠামো গড়ে তোলার লক্ষ্যেই এই পরিকল্পনা। ২৯ মে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফাঁকে প্রফেসর ইউনূস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার মধ্যে একান্ত বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়। বৈঠকে তিনটি মূল বিষয় উঠে আসে: প্রযুক্তি হস্তান্তর, যৌথ গবেষণা এবং সামরিক পণ্যের স্থানীয় উৎপাদন। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, তারা শুধু সরঞ্জাম নয়, স্বাধীন প্রযুক্তিগত সক্ষমতা চায়। জাপান সে আহ্বানে সাড়া দেয়। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তির বাস্তবায়ন হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা একটি নতুন মাত্রায় উন্নীত হবে। এতে সীমান্ত নিরাপত্তা, সমুদ্র সীমা নজরদারি, সন্ত্রাসবাদ প্রতিরোধ ও দুর্যোগ মোকাবেলায় উল্লেখযোগ্য অগ্রগতি হবে। তবে প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি ব্যবহৃত হবে কার বিরুদ্ধে? সামরিক বিশ্লেষকেরা বলছেন, এটি একাধিক ফ্রন্টে ব্যবহারের জন্য পরিকল্পিত। রোহিঙ্গা সংকট, চোরাচালান, বঙ্গোপসাগরের নিরাপত্তা ও অভ্যন্তরীণ তথ্যযুদ্ধের মতো চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যেই এই সক্ষমতা অর্জন করা হচ্ছে। সম্প্রতি ঢাকার অভ্যন্তরে কিছু তথাকথিত গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশি সংস্থার হয়ে তথ্য সংগ্রহের অভিযোগও গোয়েন্দা নজরদারিতে এসেছে। এদিকে জাপানের প্রতিরক্ষা শিল্প নিজ দেশের বাইরে নতুন বাজার খুঁজছে। bangladesh এই বর্ধনশীল বাজারের অন্যতম সম্ভাবনাময় গন্তব্য। টোকিও মনে করে, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে একটি কৌশলিক ঘাঁটিতে রূপান্তর করা গেলে ভারতীয় প্রভাব ও চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিরুদ্ধে ভারসাম্য সৃষ্টি করা সম্ভব।
জাপানের কৌশলবিদরা বাংলাদেশকে এখন আর শুধু সহযোগী মনে করছেন না, বরং একটি থিঙ্কিং পার্টনার হিসেবে বিবেচনায় নিচ্ছেন। তারা বাংলাদেশের তরুণ সেনা ও প্রযুক্তিবিদদের জাপানে নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থাও করতে চায়। এটি শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক সীমা কাঠামোতে বাংলাদেশের নেতৃত্বের একটি সূচনা বলেই অনেকে মনে করছেন। সফর শেষে টোকিওর বিমানবন্দরে এক জাপানি সাংবাদিক বাংলাদেশের প্রতিনিধি দলের এক সদস্যকে জিজ্ঞেস করেন, এই সহযোগিতা কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তাপ বাড়াবে না? তিনি কোনো মন্তব্য না করে হালকা হাসলেন। তবে সেই হাসির ভেতরে লুকিয়েছিল একটি বার্তা, শত্রু কেবল সীমান্তে নয়, প্রাসাদ পেছনের ছায়াতেও লুকিয়ে থাকতে পারে। ঢাকায় ফিরে এই চুক্তিকে কেন্দ্র করে অভ্যন্তরীণ কিছু বিরোধ ও সন্দেহর কথাও সামনে এসেছে। কেউ কেউ বলছেন, প্রতিবেশী একটি দেশের সংশ্লিষ্টতায় চুক্তির বিরোধিতায় ঢাকার ভেতরে সক্রিয় রয়েছে কিছু গোষ্ঠী। গোয়েন্দা পর্যবেক্ষণে থাকা এই তৎপরতা এখন বিশেষ নজরদারির আওতায়। সবশেষে প্রশ্নটি থেকেই যায়, জাপানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি কেবল অস্ত্রের বিনিময়, নাকি এটি একটি নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা? উত্তর সময় দেবে। তবে এটুকু নিশ্চিত, প্রথম জাপানি সামরিক সরঞ্জাম যখন চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে, তখন শুধু একটি বাক্স খোলা হবে না, খুলে যাবে দক্ষিণ এশিয়ার একটি নতুন মিলিটারি মানচিত্রের প্রথম অধ্যায়। পাকিস্তানে বাংলাদেশি পাইলট প্রশিক্ষণ শুরু, কেনা হচ্ছে জেএফ-17 যুদ্ধবিমান। Bangladesh air force JF-17। গত কয়েকদিন হল সোশ্যাল মিডিয়ায় ও নিউজ পোর্টালে একটি খবর ঘুরছে, bangladesh নাকি পাকিস্তানের কাছ থেকে 16 থেকে 24টি জেএফ-17 থান্ডার ব্লক 3 যুদ্ধবিমান কেনার ডিল সাইন করে ফেলেছে। এবারের দুবাই এয়ার শো 2025-এ পাকিস্তান একটি বন্ধুপ্রতিম দেশের কাছে তাদের নির্মিত জেএফ-17 ব্লক 3 যুদ্ধবিমান বিক্রয় সংক্রান্ত একটি সমঝোতা চুক্তি এমওইউ স্বাক্ষর করেছে। তো এই এমওইউ আসলে কি? এমওইউ হল প্রাথমিক সমঝোতা চুক্তি, যেখানে বিমান সম্পর্কিত প্রাথমিক আলোচনা ও সিদ্ধান্ত গৃহীত হয়, যেমন বিমানের সম্ভাব্য ভার্সন, বিমান সংখ্যা, দাম, ডেলিভারি টাইমলাইন, টেকনিক্যাল রিকোয়ারমেন্ট ইত্যাদি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত ফাইনাল হয়। এই ডিলটিকে পাকিস্তান স্পেশালভাবে ট্রেড করছে, কারণ এর আগে মিয়ানমার, নাইজেরিয়া, আজারবাইজানের কাছে জেএফ-17 থান্ডার বিক্রি করলেও এভাবে অফিসিয়াল ঘোষণা দেয়নি। তো এই বন্ধুরাষ্ট্র বলতে কাকে বোঝানো হয়েছে? উক্ত নিউজটি এসেছে পাকিস্তান বিমান বাহিনী প্রধানের দুবাই আসো পরিদর্শন এবং bangladesh সহ বিভিন্ন দেশের বিমান বাহিনী প্রধানের সাথে সাক্ষাতের পর অনেকে বিশ্বাস করছেন সেই মিত্র দেশ হচ্ছেন bangladesh. পাকিস্তানের বিভিন্ন টুইটার হ্যান্ডেল দাবি করছে উক্ত দেশটি bangladesh. এই সমঝোতা চুক্তির আওতায় 16 থেকে 24টি জেএফ-17 থান্ডার ব্লক 3 বিমান ক্রয় করতে যাচ্ছে বিমান বাহিনী। তবে এখনও এই সংক্রান্ত কোনো অফিসিয়াল তথ্য বা কনফার্মেশন পাওয়া যায়নি। কোন দেশ ক্রয় করেছে পাকিস্তানও সেটা ক্লিয়ার করেনি।
Bangladesh, আরব আমিরাত, অস্ট্রেলিয়া এবং ব্রিটিশ বিমান বাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তান বিমান বাহিনীর প্রধান জহির আহমেদ বাবর। অস্ট্রেলিয়া ও ব্রিটেনকে বাদ দিলে থাকে bangladesh ও আরব আমিরাত। এছাড়া ইরাকের সাথেও জেএফ-17 নিয়ে আলোচনা চলছিল। তবে তিন দেশের মধ্যে bangladesh হবার সম্ভাবনা সবচেয়ে বেশি বলছেন সামরিক বিশ্লেষকরা। আর পাকিস্তানের বিভিন্ন মিডিয়া ও টুইটার অ্যাকাউন্ট এই দাবি করার পেছনে জোরালো যুক্তি হল, পাকিস্তান bangladesh বিমান বাহিনীর ফাইটার পাইলট ও গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ প্রদান করবে। ইতিমধ্যে একটি ফ্রেমওয়ার্কও তৈরি করা হচ্ছে। এই অর্থবছরের মধ্যে বিমান বাহিনীর ফাইটার পাইলট এবং গ্রাউন্ড ক্রুদের পাকিস্তানের প্রশিক্ষণের জন্য পাঠানো হতে পারে। এর আগে অক্টোবর মাসে কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছিল যে bangladesh biman bahini প্রায় $800 মিলিয়ন বিনিময়ে পাকিস্তানের নির্মিত 16টি জেএফ-17 থান্ডার ব্লক 3 কিনতে যাচ্ছে। চাইনিজ জেটনসিয়ার ক্রয়মূল্য জেএফ-17-র তুলনায় বেশি, কিন্তু অপারেশনাল খরচের দিক থেকে উভয়ের জ্বালানি ব্যবহার প্রায় সমান। এর অর্থ হল, দীর্ঘমেয়াদী পরিচালন ব্যয়ে খুব একটা বেশি পার্থক্য থাকবে না। তবে সক্ষমতার দিক থেকে জেটনসি অনেক এগিয়ে থাকবে। bangladesh বিমান বাহিনীর আধুনিকায়ন কেবল সংখ্যাবৃদ্ধির জন্য নয়, বরং গুণগত মান, কৌশলগত শ্রেষ্ঠত্ব অর্জনের বিষয়। সীমিত বাজেটে সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা অর্জনের জন্য আমাদের যথোপযুক্ত কৌশল অবলম্বন করতে হবে। দোত পয়েন্ট। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. Allah Hafez.